নমস্কার বন্ধুরা, DD COACHING বাংলা স্টাডি টিপসে সকলকে স্বাগত জানাই। বাংলা সাহিত্য বিষয়ক আলোচনায় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা অলংকার সম্পর্কে। আমরা পূর্বের একটি ভিডিওতে বাংলা অলঙ্কারের প্রথম অংশ অর্থাৎ শব্দালঙ্কার ও শব্দালঙ্কারের শ্রেণীবিভাগ অনুপ্রাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যে সমস্ত বন্ধু সেই আলোচনার ভিডিওটি এখনও দেখেননি সে সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, উপরে আই বোতামে ভিডিওটি এসেছে, ওখানে ক্লিক করে ভিডিওটি দেখে নেওয়া যাবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শব্দালঙ্কারের পরবর্তী দুটি বিভাগ যমক ও শ্লেষ অলঙ্কার সম্পর্কে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। শব্দালঙ্কারের আলোচনায় আমরা অনুপ্রাস সম্পর্কে বিস্তারিত আলোচনা পূর্বেই করেছি। আজ শব্দালঙ্কারের অপর শ্রেণীবিভাগ যমক অলঙ্কার ও শ্লেষ অলঙ্কার সম্পর্কে আলোচনা করছি। যমক অলঙ্কারের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে বলা যায়, দুই বা তার বেশি ব্যঞ্জন বর্ণ স্বরধ্বনি সমেত নির্দিষ্ট ক্রমে ভিন্ন ভিন্ন অর্থে একাধিকবার ব্যবহৃত হলে তাকে যমক অলঙ্কার বলে। যেমন ভারত ভারত খ্যাত আপনার গুণে। এখানে প্রথম ভারত হলো ভারতচন্দ্র এবং দ্বিতীয় ভারত হলো ভারতবর্ষ। এভাবে একই শব্দ দুবার ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়ে যমক অলঙ্কার সৃষ্টি করেছে। বাক্যে অবস্থান অনুসারে যমককে চার ভাগে ভাগ করা হয়: আদ্যযমক, মধ্যযমক, অন্তযমক ও সর্বযমক। প্রথমে আমরা আলোচনা করব আদ্যযমক সম্পর্কে। বাক্যের আদিতে যমক থাকলে তাকে আদ্যযমক বলে। যেমন কমলাসনে কমলাসনে কমলাপতি বিহার। এখানে প্রথম কমলাসনে শব্দের অর্থ কমলের আসনে, দ্বিতীয় কমলাসনে শব্দের অর্থ কমলা অর্থাৎ লক্ষ্মীর সঙ্গে। বাক্যের আদিতে এই যমকের অবস্থান থাকায় এখানে আদ্যযমক হয়েছে। এরপর মধ্যযমক। বাক্যের মধ্যে যমক থাকলে তাকে মধ্যযমক বলে। যেমন প্রভাকর প্রভাতে প্রভাতে মনোলোভা। এখানে প্রথম প্রভাত শব্দের অর্থ প্রাতে, দ্বিতীয় প্রভাত শব্দের অর্থ জ্যোতিতে। বাক্যের মধ্যে এই যমক থাকায় এটি মধ্যযমকের যথার্থ উদাহরণ। এরপর অন্তযমক। বাক্যের অন্তে যমক থাকলে তাকে অন্তযমক বলে। যেমন ওরে রে দারুণ বিধি তোরে দারুণ বিধি। এখানে প্রথম বিধি শব্দের অর্থ বিধাতা এবং দ্বিতীয় বিধি শব্দের অর্থ নিয়ম। বাক্যের অন্তে অবস্থান অনুসারে এটি একটি যথার্থ অন্তযমক।
এরপর সর্বযমক। সম্পূর্ণ বাক্য জুড়ে যমকের অবস্থান হলে তাকে সর্বযমক বলে। যেমন কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে, কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে। এখানে প্রথম চরণে কান্তার শব্দের অর্থ বনভূমি, আমোদ শব্দের অর্থ সুরভি, কান্ত শব্দের অর্থ বসন্তকাল, সহকারে শব্দের অর্থ সমাগমে। ঠিক একইভাবে দ্বিতীয় চরণে কান্তার শব্দের অর্থ কিন্তু দয়িতা, আমোদ শব্দের অর্থ আনন্দ, কান্ত শব্দের অর্থ স্বামী, সহকারে শব্দের অর্থ সঙ্গে। এছাড়া শব্দের অর্থ অনুসারে যমককে দুই ভাগে ভাগ করা হয়, সার্থক যমক ও নিরর্থক যমক। সার্থক যমক বলতে বোঝায় যে যমকে শব্দগুলি ভিন্ন ভিন্ন অর্থবোধক হয় তাকে সার্থক যমক বলে। যেমন অসম্বর অম্বর অম্বর পড়ে শিরে। এখানে প্রথম অম্বর শব্দের অর্থ বস্ত্র, দ্বিতীয় অম্বর শব্দের অর্থ আকাশ। শব্দ দুটি ভিন্ন ভিন্ন অর্থ বহন করায় এটি একটি সার্থক যমকের উদাহরণ। নিরর্থক যমক হল যে যমকে শব্দগুলির অর্থ থাকে না বা একটির থাকে অন্যটির থাকে না, তাকে নিরর্থক যমক বলে। যেমন যৌবনের বনে মন হারাইয়া গেল। এখানে প্রথম বনে শব্দটি যৌবন শব্দের সঙ্গে যুক্ত থাকায় আলাদা কোনো অর্থ প্রকাশ পায় না, কিন্তু দ্বিতীয় বনে শব্দটির অর্থ অরণ্য প্রকাশ পাওয়ায় এখানে নিরর্থক যমক অলঙ্কারের সৃষ্টি হয়েছে। এরপর শ্লেষ অলঙ্কার। একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করলে তাকে শ্লেষ অলঙ্কার বলে। যেমন কে বলে ঈশ্বর গুপ্ত ব্যাপ্ত চরাচর, যাহার প্রভায় প্রভা পায় প্রভাকর। এখানে ঈশ্বরগুপ্ত এবং প্রভাকর শব্দ দুটি একবার ব্যবহৃত হয়ে ভিন্ন ভিন্ন দুটি অর্থ প্রকাশ করেছে। এর ফলে বাক্যটির একটি অর্থ হয় যে ভগবান অর্থাৎ ঈশ্বর চরাচরে ব্যাপ্ত, যার আলোয় সূর্য অর্থাৎ প্রভাকর আলোকিত, তাকে কে বলে গুপ্ত। বাক্যটির দ্বিতীয় অর্থ যে প্রকাশ পায় তা হল যার প্রতিভায় প্রভাকর পত্রিকা উজ্জ্বল রূপে প্রকাশিত হয় সেই ঈশ্বরগুপ্ত অখ্যাতনামাকে বলে। শ্লেষ অলঙ্কারকে দুই ভাগে ভাগ করা হয়, অভঙ্গ শ্লেষ ও সভঙ্গ শ্লেষ।
অভঙ্গ শ্লেষের সংজ্ঞায় বলা যায়, শব্দকে না ভেঙে যদি একাধিক অর্থ পাওয়া যায় তখন তাকে অভঙ্গ শ্লেষ বলে। যেমন বাজে পূরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বীণ। এখানে পূরবী শব্দের অর্থ গোধূলির রাগিনী এবং পূরবী কাব্যগ্রন্থ। আবার রবি শব্দের অর্থ সূর্য ও রবীন্দ্রনাথ, অর্থাৎ সূর্যের অস্তরাগে বেজে ওঠে পূরবী ছন্দ, কিংবা রবীন্দ্রনাথের জীবন সায়াহ্নে পূরবী কাব্যগ্রন্থ রচিত হয়। এই উদাহরণে শব্দ দুটি না ভেঙেই অর্থ প্রকাশিত হওয়ায় এই অভঙ্গ শব্দশ্লেষের সৃষ্টি করেছে। এরপর সভঙ্গ শ্লেষ। যে শ্লেষ অলঙ্কারে শব্দকে না ভেঙে একটি অর্থ এবং ভেঙে ভিন্ন অর্থ প্রকাশ পায় তাকে সভঙ্গ শ্লেষ অলঙ্কার বলে। যেমন আমার দিনের শেষ ছায়াটুকু মিশাইলে মুলতানে। এখানে মুলতান শব্দের অর্থ রাগিনী বিশেষ, কিন্তু শব্দটি ভাঙলে অর্থ হয় মূলযুক্ত তান, অর্থাৎ প্রধান সুর। এই কারণে এই উদাহরণটি সভঙ্গ শ্লেষের যথার্থ উদাহরণ। অলঙ্কারের পরবর্তী অংশ আমরা পরের ভিডিওতে আলোচনা করব।
আজ এখানেই থামলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কারণ একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। এবং এই আলোচনার ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পরিশ্রমকে সবার মাঝে পৌঁছে দিন। এবং যে সমস্ত বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং যে সমস্ত বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নিন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেল অপশান সেটিতে ক্লিক করে নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান চালু করে নিন। এবং এই আলোচনা সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে বা মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করুন। ভালো থাকুন, পড়াশোনাতে থাকুন। ধন্যবাদ।